বাংলা ছবি দেখা হয়?
বাংলা ছবি দেখা হয় মাঝে মাঝে, ওইরকম না।
এই দেখে এই ছবি দেখছেন, বাংলা ছবি দেখছেন?
এই যে কোনো ছবি দেখি নাই, তবে প্ল্যান আছে।
প্ল্যান আছে। আচ্ছা, আপনার পছন্দের একজন নায়কের নাম বলেন তো বাংলাদেশে।
এই শাকিব খান।
শাকিব খান। আপনার বাংলা ছবি দেখেন? দেখেন না। পছন্দের একজন নায়কের নাম বলেন তো।
কোনো নায়ক নেই পছন্দের।
কোনো নায়ক নাই বাংলাদেশে?
না। না, বাংলাদেশেও নাই, বাহিরেও নেই।
বাহিরেও নাই। আপনি সিনেমাই দেখেন না নাকি?
না, ওইভাবে।
ফ্রিতে দিলে দেখতে পারবো, কিন্তু টাকা দিয়ে আর ছবি দেখুন না। অবশ্য ফেভারিট পছন্দের, তারপরেও যেমন ধরেন যে আমরা বঙ্গতে কাজল আরেফিন অমির ব্যাচেলার পয়েন্টে যারা আছে তাদের নাটক আমরা টাকা দিয়ে কিনা দেখি, অবশ্য তারা শুধু নাটক করে, সিনেমা করে না।
ক্যান্টিন বানাইছে, এখন দেখেন না কেন? আচ্ছা, এই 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 যে কাজে যাই হোক, আপনার কথাই আসি।
অ্যাক্টর।
আপনি বললেন যে ভালো নাটক সিনেমা হইলো ওইটা দেখবো, কিন্তু এই যে রাজকুমার মুভি, এটা তো একটা সামাজিক, এটা এটা তো আপনার এখন দেখা উচিত
হ্যাঁ, এটা সামাজিক, তবে আমরা অনেক চ্যানেলে ব্যাড রিভিউর কারণে দিই না।
না। ব্যাড যারা সিনেমা বোঝে না,
ব্যাড রিভিউ যেমন দিছে যে মাহির মেকআপ ভালো হয় না, আরজ খানের বাপ হিসাবে লাগাই দিছে।
আপনি মানুষের কথা কেন শোনেন? আপনি নিজে আগে যাই একবার দেখেন। অনেক মানুষ তো নিজেই বোঝে না ভালো মন্দ। আপনি একবার দেখেন বাংলা সিনেমা যদি আপনি না দেখেন, এই যে আজকাল হল বন্ধ হয়ে যাচ্ছে, এই যে সমাজটা নষ্ট হচ্ছে, কিন্তু এই যে সিনেমা বিনোদন নাই, পোলাপান নেশার ভিতরে ঢুকে যাচ্ছে, খারাপ নাটক সিনেমায় যে নেটফ্লিক্সে মোবাইলের ভিতরে খারাপ নাটক সিনেমা দেখে দেখে ছেলে মেয়ে নষ্ট হচ্ছে।
হুম, বিনোদন। হুম, এটা অবশ্য ঠিক।
এই জন্য আমাদের উচিত কি ভালো নাটক সিনেমা যেগুলো বানায় এগুলো সাপোর্ট করা।
দেখ,
এই যে আমাদের সমাজটা কী কারণে নষ্ট হচ্ছে? নেশার কারণে আর খারাপ নাটক সিনেমার কারণে। মোবাইলে এখন সব পাওয়া যায়, এখানে ঢুকে ওই যে বাসায় বৈশা মানুষ খেলাধুলার দিকে যাচ্ছে না, ভালো এন্টারটেনমেন্ট হচ্ছে না।
এই জন্য
ফ্যামিলির সবাইকে নিয়ে যদি যাইয়া একটা সিনেমা দেখেন আপনারা মা বাপ ভাই বোন নিয়ে যদি একসাথে চার পাঁচ ঘন্টা সময় কাটান, তখন কিন্তু আপনার ব্রেনটা অন্যদিকে অন্য লেভেলে চলে যাবে।
হ্যাঁ
কিন্তু যখনই আপনি একা একা মোবাইল নিয়ে ওই নেটফ্লিক্স আবিজেবি এগুলো দেখবেন, তখনই আপনার মন মানসিকতা, এই আপু ওইখানে যান, আপনি স্টার জলসা দেখেন, আপনার খবর আছে।
আমার ফোন
আপনি বাংলা সিনেমা নাটক দেখেন না, আপনি পৃথিবীর কোনো নায়ককে আপনার ভালো লাগে না, কিন্তু আপনি স্টার জলসা দেখেন কেন? এটা জবাব দিতে হবে না।
ভাই, এটা তো আমি জোকস হিসেবে বলছি আপনাদের কন্টেন্টের জন্য,
এটা এমনি ভালো লাগে, সময় কাটানোর জন্য দেখি।
তাই না? উনি বলছে উনি দেখে মাঝে মধ্যে।
তো সময় কাটানোর জন্য দেখি, মানে সময় যায় না, এটা এন্টারটেইনমেন্ট।
এই তাই স্টার জলসা দেখে তো মানুষ নষ্ট হইতেছে। এই যে বউ শাশুড়ির ঝগড়া, পরকিয়া, স্টার জলসা এই কি দেখায় এগুলো?
এখন এখন ওনারা হয়তো আরো মানুষ নষ্ট হইতেছে, কিন্তু আমি তো হইতাছি না। তাহলে এটা
আপনি এত ভালো জিনিস থুইয়া আপনি বললেন যে বাংলা কোনো নাটক সিনেমা দেখেন না, কিন্তু স্টার জলসা দেখেন, এটা কেন দেখেন? আপনি তো দেশের ক্ষতি করতেছেন।
এটা তো আমার সময় কাটানোর জন্য দেখি আমি।
তা ভালো জিনিস দেখেন, আপনি স্টার জলসা কেন দেখবেন?
ওটা আমার পছন্দ, তাই দেখি।
ওখানের ভিতরে তো খালি ঝগড়া, কুটনামি, এর বউ ওর পরকিয়া, এ এর সাথে প্রেম করে, ও ওর সাথে, এগুলো কি ভালো জিনিস? এখানে সময় কাটাবার কিছু আছে এগুলো?
সময়ের জন্য দেখতে পারতেছি না, আমার দেখার ইচ্ছা আছে, কিন্তু ওইভাবে আর কি সময়টা মেনটেন করতে পারতেছি।
হ্যাঁ,
কিন্তু এর আগে যে ছবিটা আসছিল, ছবিটার নামটা মনে আসতেছে না, ওই ছবিটা আমার শাকিব খানের দেখা হয়েছে।
ওইরকম যারা বোঝে না তারা।
ওই ছবিটা হ্যাঁ, প্রিয়তমা অনেক ভালো করছে।
প্রিয়তমা, প্রিয়তমা, প্রিয়তমার চাইতে অনেক ভালো মুভি।
প্রিয়তমা মুভির সাইড দুইবার দেখছেন, তাহলে এইবার এটা দেখবেন চারবার যদি আমরা ছবি বুঝেন।
প্রিয়তমা আমি দুইবার দেখছি, দুইবার দেখছি।
নিয়া হ্যাঁ, ওই যারা রিভিউ খারাপ দিছে, আমি দুইবার দেখছি, আমি দুইবার।
অনেকবার বন্ধু বান্ধব নিয়ে প্ল্যান করছি, কিন্তু ওইভাবে আর কি হচ্ছে।
আমি শাকিব খানের পছন্দ করি না, আপনি তো ভক্ত।
জি ভাই, আমি তো
ব্যক্তিগত জীবনে শাকিব খানের আমার ভালো লাগে না ওর চরিত্রের কারণে, কিন্তু শাকিব খানের এই রাজকুমার মুভি আমি দুইবার দেখছি। এই জন্য ভালো বাংলাদেশের ভালো সিনেমাকে সাপোর্ট করার জন্য আপনার কথাগুলো বলতেছি।
জি ভাই, আমি দেখি
আপনার ওমর ছবি আমি দেখছি, ওই ছবি ওমর ছবি দেখার মতো না, ওগুলোর ভিতরে খালি নোংরামি। এবারে ঈদে যদি কোনো সামাজিক ছবি থাকে সেটা হলো রাজকুমার। দেখেন আপনার মা বাপ নিয়ে দেখেন ছবিটা, ঠিক আছে?
আমার বাসার পাশেই হল, এটা মেন্টাল সময় দেওয়ার একটা
আচ্ছা আচ্ছা, যদি আপনার মা বাপ কাছে থাকে ওনাদের নিয়ে হলে যাইয়েন, ওরকম ছবি, ঠিক আছে?
ওকে।
Thank you. আর আপনি আর স্টার জলসা দেখবেন না।